Bengali food and ব্লগের নতুন একটি রেসিপিতে তোমাদেরকে স্বাগত। আজকে আমরা তৈরি করব ঢেলা শুটকি। তো চলো যা যা লাগবে দেখিয়ে দিই। এখানে নিয়েছি শুটকি মাছ, এটা ঢেলা শুটকি। দেখো মাছটা কিন্তু একদম গোটা অবস্থায় আছে, এটাকে এখন আমরা কিছু করিনি, যেরকম বাজার থেকে কিনে আনা হয়েছে সেরকমই আছে। এখানে নিয়েছি এটা আমাদের গাছের বেগুন, তো এটাকে কেটে নেব লম্বা লম্বা করে। ধনে পাতা কুচি। এখানে নিয়েছি টমেটো, টমেটোটাকে লম্বা লম্বা করে মোটামুটি চার ফালি করে কেটেছি, ছোট ছোট টমেটো। আছে পেঁয়াজ কুচি, আলুটাকেও লম্বা লম্বা করে কেটেছি। তো চলো এবারে আমরা এই মাছটাকে একটু গরম জলে ভিজিয়ে রাখবো। একটু সময় ধরে ভিজিয়ে রাখতে হবে যাতে মাছটা ভালো মতন করে নরম হয়। দেখো বন্ধুরা, এদিকে আমরা সব কিছু গুছিয়ে নিয়েছি। এখানে বেগুনটাও কেটে ফেলেছি আর মাছটাকেও সুন্দর করে একদম পরিষ্কার করে ধুয়ে কেটে রেখেছি। এদিকে আমরা কড়াই গরম বসিয়ে দিয়েছি, কড়াই দিয়ে দেবো পরিমাণ মতন তেল। তেল দিয়ে আমরা মাছটাকে একটু হালকা করে ভেজে নেব। কড়াই গরম হয়ে এসছে, তো দিয়ে দিচ্ছি পরিমাণ মতন তেল। দেখো তেল আমাদের গরম হয়ে গেছে, এবার এক এক করে আমরা মাছগুলো দিয়ে এর মধ্যে ভেজে নেব। বেশি কড়া করে এটাকে ভাজার দরকার নেই, খুব হালকা করে ভেজে নেব। চলো এবার এগুলোকে আমরা তুলে ফেলছি। তো এবার এই মাছ ভাজার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, সাথে দিয়ে দেবো বেগুনটা। বেগুনটা কিন্তু আমাদের গাছেরই বেগুন, তোমাদেরকে একটা ভিডিওতে মাধ্যমে দেখানো হয়েছে। বেগুন আলু দুটোই একসাথে দিয়ে দিয়েছি, দিয়ে ভালো মতন করে এটাকে আমরা ভেজে নিচ্ছি। বেগুনটাকে একটু হালকা নরম হওয়া অবধি ভেজে নেব।
দেখো এখানে কিন্তু আমাদের পেঁয়াজ, আলু, বেগুন এগুলো সব হালকা হালকা ভাজা হয়ে এসছে। দেখো বেগুনটা সুন্দর হয়ে এসছে। তো দিয়ে দেবো এবারে আমরা বাটা মশলা। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা পরিমাণ মতন, যে যেরকম ঝাল খাও সেই বুঝে দেবে। দিয়ে দেবো আদা বাটা। দিয়ে দিচ্ছি সমস্ত রকমের গুঁড়ো মশলাগুলো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনের গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। সমস্ত কিছু দিয়ে ভালো করে এটাকে আমরা কষিয়ে নেব। খুব সুন্দর করে মশলার মতো সাথে আমরা সবজিগুলো কষিয়ে নিচ্ছি। তো দেখো মশলাটা কষে এসছে, এবারে দিয়ে দেবো টমেটো কুচিটা। দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা ঢেলা মাছটা, ঢেলা শুটকি এটা। মাছটা দিয়ে ভালো মতন করে মিশিয়ে অল্প অল্প করে জল দেবো। এবারে যতটা পরিমাণ জল লাগবে আমরা সেটা দিয়ে দিচ্ছি। বেশি ঝোলা ঝোলা রাখবো না, এটাকে আমরা একটু গামাখা মাখা করবো, তো সেই জন্য জলের পরিমাণটা একটু অল্প দিয়েছি। এবার এটাকে বেশ কিছুক্ষণের জন্য ফুটিয়ে নেবো ভালো করে ঢাকনা দিয়ে। তো দেখো এটা কিন্তু আমাদের খুব সুন্দরভাবে ফুটে গেছে আর বেশ কিছুটা শুকিয়ে এসছে। তো এবার এর ওপর দিয়ে আমরা দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে ধনে পাতা কুচি। শীতকাল চলে গেছে, তাও কিন্তু এখনও বাজারে ধনে পাতাটা পাওয়া যাচ্ছে। বেশ ভালোই লাগে কিন্তু শুটকি মাছের ধনে পাতা। তো চলো ধনে পাতাটা দিয়ে এবার এটাকে আমরা নামিয়ে নিচ্ছি।
দেখো বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমাদের ঢেলা শুটকি। সাথে আমাদের এটা বাড়ির গাছের বেগুন দিয়ে আজকে আমরা তৈরি করেছি। ভিডিওটি ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ সবাইকে।